হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজ আবারও তোমাদের জন্য নতুন একটা গল্প নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। এই রকম নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমার পাশেই থাকো। যাই হোক বন্ধুরা, আমি জয়ী। আজ আমার মা আর ড্রাইভারের মধ্যে মজার একটা গল্প বলবো। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্প শুরু করা যাক। আমার মা একজন কলেজ টিচার, বয়স বিয়াল্লিশ, সুদূরী হালকা দ্বিঘন কালো চুল, থল থলে বর্ণের আধুনিক মহিলা। মা সবসময় শাড়ি পরে, বেশিরভাগ সময় হাত কাটা ব্লাউজ পরে, এর সাথে সুতির কাতান জামদানি। শাড়িতে দারুণ আকর্ষণীয় লাগে মাকে। মাথার লম্বা কালো চুল মাকে আরও সুন্দর করে তোলে। মা কলেজে যায় দশটার দিকে, আবার ফিরে আসে চারটার দিকে। আমার বাবা একটা প্রাইভেট কোম্পানিতে উঁচু পদে চাকরি করেন, অফিসের গাড়িতে যাওয়া আসা করে। বাবাকে অফিসে দিয়ে এসে মাকে নিয়ে কলেজে যায় ড্রাইভার। আবার নিজেদের অন্য কাজেও ওই গাড়ি ব্যবহার করা হয়। আমাদের ওই ড্রাইভার পাশের একটা বস্তিতে ভাড়া থাকে। আবার মাঝে মাঝে বাবা বাড়িতে না থাকলে আমাদের বাসার নিচতলায় একটা ঘরে আমাদের নিরাপত্তার জন্য রাতে থাকে। আমার একটা বড় বোন আছে, বিয়ের পর স্বামীর সাথে আমেরিকা চলে গেছে, ওরা সেখানেই সেটেল হয়ে গেছে। এই বাড়িতে আমি, মা, বাবা আর দাদা দাদি থাকি। আমার বড় ভাই বিদেশে পড়াশোনা করে। আমি মাত্র কলেজ শুরু করেছি। আমরা কলকাতার একটি নামী এলাকায় নিজের দোতলা বাড়িতে থাকি। বন্ধুরা, বাবা প্রতিদিন সকাল সাড়ে আটটার দিকে বেরিয়ে যায়। বাড়িতে দিনের বেলা দাদির সেবা করার জন্য পাশের বস্তির কাজের একজন মহিলা থাকেন। ওই মহিলা সারাদিন কাজ ছেড়ে দিয়ে রাতে নিজের বাড়িতে চলে যায়। তবে দাদুর সেবা যত্নের জন্য এ ব্যবস্থা। দাদিহা দাদির হাঁটাচলা করতে পারে না, এক ঘরে পড়ে থাকে। বন্ধুরা, সকাল সাড়ে নটার দিকে ড্রাইভার গাড়ি নিয়ে আসে মাকে কলেজে নিয়ে যাওয়ার জন্য। আমি ওই গাড়িতে কলেজে যাই মার সাথে। ড্রাইভার আসলে মা কাজের মহিলাকে রান্নাঘর গুছিয়ে দিয়ে যেতে বলে, আমাকে গোসল করতে বলে। মা কলেজের খাতাপত্র গোছাতে থাকে। আমি গোসল করে বের হয়ে তৈরি হই আর মা গোসলে যায়। আমরা দশটায় বেরিয়ে পড়ি। আমি ফেরি দুইটার দিকে আর মা ফেরে চারটার দিকে আর বাবা ফেরে রাত আটটায়। এই হলো আমাদের বাড়ির নিত্য রুটিন। তবে বন্ধুরা, একদিন এই রুটিনে একটু ত্রুটি হলো আর সেই দিনই আমার নজরে পড়ল একটা অবাক করার মতো ঘটনা, যা দেখার পর মায়ের আসল পরিচয় পেয়ে গেলাম। এই গোপন ঘটনা আমার চোখ খুলে দিল। সেদিন ড্রাইভার আসলে মা কাজে মহিলাকে বলল, বুয়া, তুমি নাস্তা টেবিলে রেখে দিয়েছ আর মাকে নাস্তা দিয়ে এসেছ?
বুয়া বলল, হ্যাঁ ভাবি, দিয়েছি। মা বলল, যাও বাড়ি যাও। এরপর মা আমাকে বলল, শম্পা, তুই নিচতলায় বাথরুমে গিয়ে গোসল করো, আমি দোতলায় যাব, কেননা আজ হাতে একটু সময় নেই। আমি বললাম, আচ্ছা মা। এই বলে আমি আমার রুম থেকে জামাকাপড় নিয়ে নিচতলায় গেলাম। দেখলাম ড্রাইভার কাকু সোফাতে বসে আছে, পরনে ময়লা জামা প্যান্ট, কালো গায়ের রং, মুখে খোঁচা খোঁচা দাড়ি। তিন চার বছর হলো আমাদের এখানে ড্রাইভারি করে। ওর নাম তপন। আমি তপন কাকু বলে ডাকতাম। ওনার বয়স প্রায় তিরিশের মতো, বেশ শক্তিশালী চেহারা। আমি যখন বাথরুমে যাচ্ছি তখন মা নিচে নেমে এসে এটা ওটা খুঁজতে খুঁজতে তপন কাকুকে বলল, ঘরে এসো তো, আমার দেখ বইপত্র গাড়িতে নিতে হবে। আমি বাথরুমে গিয়ে প্রাথমিক কাজ সেরে গোসল করতে যাব, তখন দেখলাম শ্যাম্পু নেই। আমি আগের দিন একটা শ্যাম্পু কিনেছিলাম, আমার ব্যাগের ভিতরে আছে। ওটা আনার জন্য ওপর তলায় আমার রুমের দিকে গেলাম। সিঁড়ি দিয়ে ওপরে যেতেই বাঁ পাশে চোখ ফেললে বাবা মায়ের ঘরের একপাশ দেখা যায়, আমার ঘরটা উল্টো দিকে। নিচতলায় তখন কাকুকে না দেখে ভেবেছিলাম হয়তো গাড়িতে গেছে, কিন্তু আমি দোতলায় গিয়ে যা দেখলাম তাতে অবাক হয়ে গেলাম। বন্ধুরা, আমি দেখলাম মার ঘরের দরজায় পর্দা একটু টেনে দেওয়া, তারপরও ভেতরে দেখা যাচ্ছে একটু। মা তার বেডের মধ্যে আকাশমুখী হয়ে নিচের দিক উন্মুক্ত করে শুয়ে আছে, যার ফলে তার খেলার মাঠ দেখা যাচ্ছে। এদিকে তপন কাকু মেঝেতে বসে মায়ের খেলার মাঠে হাত দিয়ে ঘষছে। আমার মা তার নিজের ফুলগুলো ধরে আছে। এসব দেখে আমি নিজেকে একটু আড়াল করে নিয়ে পর্দার পাশে দাঁড়ালাম। আমি ওদের সব দেখতে পাচ্ছি, কিন্তু ওরা আমাকে দেখছে না। বন্ধুরা, ওদের কর্মকাণ্ড দেখে আমার লোম দাঁড়িয়ে গেল। একই দেখছি আমি, এটা কিভাবে সম্ভব? তাই বলে কি একজন ড্রাইভারের সাথে? যাই হোক, তারপরে আমি চুপ করে দেখতে লাগলাম। একটু পর দেখলাম ড্রাইভার কাকু দাঁড়িয়ে তার খেলোয়াড় বের করে নিল। ওনার খেলোয়াড় দেখে আমি তো পুরো অবাক। এই খেলোয়াড় এত বড় হতে পারে আমি কখনো ভাবিনি। আমি এসব দেখতে দেখতে বেশ উত্তেজিত হয়ে গেলাম। অজান্তে আমার হাত আমার মাঠের গর্তে চলে গেলেও কোনো শব্দ না করে চুপ করে পুরো খেলা দেখতে থাকলাম, মা কিভাবে আমাদের গাড়ির ড্রাইভারকে দিয়ে স্বাদ নিচ্ছে। একটু পর দেখলাম খেলার গতি বেড়ে গেল। দীর্ঘক্ষণ গতি দিয়ে খেলতে খেলতে ড্রাইভার কাকু এক সময় কেমন যেন নিস্তেজ হয়ে গেল। আমার মায়ের মুখে দেখলাম অন্যরকম এক সুখের হাসি। আমি বুঝলাম মা এবার শান্তি পেয়েছে। আর পাবে নাই বা কেন, ড্রাইভার কাকুর খেলোয়াড় একটা দেখার মতো ছিল। যাই হোক, তাড়াতাড়ি পা ফেলে আমি আবার বাথরুমে ফিরে এলাম। গোসল করতে করতে আমি ভাবছিলাম মার কথা। মা একটা কলেজ টিচার, সমাজের সম্মানিত মহিলা, অথচ পর্দার আড়ালে একটা গাড়ির ড্রাইভারকে দিয়ে কি অনায়াসে নিজের রুমে আপন ইচ্ছায় মনের সুখ নিল।
তখন বুঝলাম মা কেন প্রতিদিন ড্রাইভার আসলে বুয়াকে চলে যেতে বলে আর আমাকেও তখন গোসলে যেতে বলে। এরপর তারা রোজ রোজ এই সুখের খেলায় মেতে ওঠে। এরপর কাকু তার বিশাল খেলোয়াড় হাতে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে মায়ের গর্তের মধ্যে পুড়ে দিল। মা একটু শব্দ করল। এরপর কাকু খেলা শুরু করল। ওদের তার ওদের খেলার দারুণ এক শব্দ হতে লাগল। কিছুক্ষণ ওইভাবে খেলে ওরা পজিশন পরিবর্তন করে নিল। এরপর মা নিজেই কাকুর খেলোয়াড়টা ধরে তার মাঠের গর্তের মধ্যে নিয়ে নিল আর এদিকে কাকু আবার শুরু করল। তখনই ঝট করে মাথায় আসলো, তাহলে মাঝে মাঝে রাতে যেদিন ড্রাইভার কাকু আমাদের বাড়িতে থাকে সেদিন কেন মা আমাকে তাড়াতাড়ি ঘুমাতে বলে? আজ আমি সব বুঝে গেলাম। আমি গোসল ছেড়ে বেরিয়ে দেখি ড্রাইভার তখন কাকু সোফাতে বসে আছে। আমি বের হলে কাকু বাথরুমে গেল, আমিও ঘরে গেলাম। তখন গোসল ছেড়ে বেরিয়ে আসলো, আমাকে বলল, নে তাড়াতাড়ি সব গুছিয়ে নাস্তা খেয়ে নে। আমি চুলের শ্যাম্পু দিতে গিয়ে আমি মায়ের দিকে তাকিয়ে মুচকি হাসি দিলাম। আমি মায়ের কথা ভাবছিলাম। মা বলল, কিরে কি ভাবছিস? বললাম, কিছু না, তোমাকে আজ দারুণ সুন্দরী আর খুশি দেখাচ্ছে। মা মুখ টিপে হাসল। বন্ধুরা, এরপর থেকেই আমি আড়ালে থেকে অনেকবার দেখেছি ওদের খেলা। বন্ধুরা, আজ এখানেই শেষ। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই।